নমস্কার, আমরা ভিক্টোরিয়া ইনস্টিটিউশনের ছাত্রী। আমার নাম উজমা আলিয়া।
আমার নাম সৃজা দে।
আমার নাম ভাবি শাকিল। আমার নাম আদৃতি ঘোষ।
একটু ধরে থাক। এটা হচ্ছে একটা খাদ্যের পিরামিড। প্রথমে আসি প্রথমে আসি যে খাদ্যের পিরামিড কাকে বলে। সঠিক জীবনযাপনের জন্য সুষ্ঠু ও সঙ্গত খাদ্য গ্রহণ কিরকম হওয়া উচিত এবং সঠিক অনুপাতে তৈরি এবং সাজানো ক্রমবর্ধমান ত্রিকোণাকৃতি এই কি বলবো চারতলা বিশিষ্ট পিরামিডটিকেই বলা হচ্ছে খাদ্যের পিরামিড। সব থেকে নিচে রয়েছে বৃহৎ স্তর, এটির মধ্যে রয়েছে দানা শস্য এবং মিলেট জাতীয় খাদ্য। এটির মধ্যে থাকে চাল, গম, ভুট্টা, জোয়ার, বাজরা, রাগি ইত্যাদি ধরনের কার্বোহাইড্রেট এবং প্রোটিন জাতীয় খাদ্য। এটি আমাদের দেহে আহ বিশেষত শক্তি প্রদান করছে এবং আমরা এখান থেকে কিছুটা প্রোটিনও পেয়ে থাকি। এটি আমাদের দেহে ফিফটি থেকে সিক্সটি পার্সেন্টের মতো প্রয়োজন। সব থেকে এর থেকে ছোট স্তরে আসি, এটা হচ্ছে শাকসবজি বা ফলমূল জাতীয় স্তর। এটির মধ্যে বিভিন্ন ধরনের শাকসবজি যেমন ধনে ধনে শাক, পুঁই শাক, কলমি শাক, নোটে শাক ইত্যাদি ধরনের শাক থাকে। আহ এবং ফলের মধ্যে রয়েছে কিছুটা অন্যান্য ফল জাতীয়, যেমন এখন সিজনে ফল চলছে কমলা লেবু, আহ এবং আমরা যেগুলো আশেপাশে যেগুলো ফল পেয়ে থাকি সেগুলি হচ্ছে আম, জাম, কাঁঠাল, লেবু, কলা ইত্যাদি। এগুলি আমাদের দেহে থার্টি থেকে ফর্টি পার্সেন্টের মতো প্রয়োজন। এগুলি আমাদের দেহকে নিয়ন্ত্রণ করছে এবং সংরক্ষণ করতেও সাহায্য করছে। এর থেকে আরো ক্ষুদ্র স্তর হচ্ছে দুগ্ধ জাতীয় পদার্থ এবং দুগ্ধ জাতীয় পদার্থ দিয়ে তৈরি কিছুটা খাদ্য। সেগুলি রয়েছে পনির, আহ অনেকে খায় সোয়াবিনের দুধ দিয়ে তৈরি টোফু, আহ এবং রয়েছে মাখন, ঘি, পনির ইত্যাদি। আহ এগুলি এগুলি থেকে আমরা প্রধানত ভিটামিন কিছুটা পেয়ে থাকি আর বিভিন্ন ধরনের খনিজ পদার্থ পেয়ে থাকি। সেগুলি রয়েছে যেমন দুধে রয়েছে ক্যালসিয়াম এবং এতে ওর থেকে ডি পাওয়া যায়, ভিটামিন ডি এবং এ, এবং তার থেকে আরো ক্ষুদ্র স্তরে রয়েছে মাছ, মাংস, ডিম। ডিম বলতে অনেক ধরনের ডিম পাওয়া যায়, যেমন হচ্ছে পোলট্রির ডিম, মুরগির ডিম, হাঁসের ডিম ইত্যাদি। এবং মাছ বলতে আমরা অনেক ধরনের মাছ খেয়ে থাকি, মোরলা, তারপর রয়েছে রুই, কাতলা, মাগুর, শিঙি ইত্যাদি। এগুলি থেকে আমরা প্রধানত কিছুটা প্রোটিন পেয়ে থাকি। বিশেষত এগুলি আমাদের দেহকে সংরক্ষণ করছে ও ক্যালোরিযুক্ত খাদ্য যেহেতু এগুলো, তাই আমরা শক্তিও পেয়ে থাকি। সব থেকে ক্ষুদ্র স্তর হচ্ছে এটি তেল জাতীয় খাদ্য। এগুলির মধ্যে রয়েছে গুড়, চিনি, আহ তারপর রয়েছে ঘি, মাখন। এগুলি এগুলি আমাদের দেহে প্রধানত এইট পার্সেন্টের মতো দরকার। আর এগুলি থেকে আমরা প্রধানত শক্তি পেয়ে থাকি, অর্থাৎ ক্যালোরি পেয়ে থাকি। এই ত্রিকোণাকৃতি পিরামিড থেকে বোঝা যাচ্ছে যে আমাদের যে খাদ্যের প্লেটটা রয়েছে সেগুলিকে আমরা সুষম আহারে কি করে পরিপূর্ণ করতে পারবো এবং আমাদের যাতে বাইরে থেকে কোনো রোগ অ্যাটাক না করতে পারে বা সবসময় সুস্থ থাকার জন্য আমরা কি করে আহ খাদ্য অভ্যাসটাকে বদলানো যেতে পারে, তারই একটা ধারণা দেওয়া হয়েছে।